অবশেষে নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা প্রকাশ। সর্বনিম্ন বেতন 32,000 টাকা এবং সর্বোচ্চ 1,28,000 টাকা। ডিসেম্বরে গেজেট প্রকাশ, জানুয়ারি থেকে কার্যকর। অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম দর্শক, বিস্তারিত আলোচনার পূর্বে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকুন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হল নবম জাতীয় পে স্কেলের বেতন তালিকা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মুখে এখন স্বস্তি ও আনন্দ, কারণ এবারের কাঠামোতে বেতন বৃদ্ধি হয়েছে প্রায় দ্বিগুণ অনুপাতে। অর্থ উপদেষ্টা আজ বিকেল এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, নবম জাতীয় পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 32,000 টাকা এবং সর্বোচ্চ 1,28,000 টাকা। তিনি আরও জানান, ডিসেম্বর মাসেই এই নতুন কাঠামোর গেজেট প্রকাশ করা হবে এবং আগামী জানুয়ারি থেকে নতুন বেতন কার্যকর হবে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন বেতন কাঠামো 1:4 অনুপাতে বাস্তবায়নের জন্য। অবশেষে সেই দাবি পূরণ হতে যাচ্ছে। এবারের নতুন কাঠামোতে শুধু বেতন নয়, পেনশন সুবিধাও বাড়ানো হয়েছে 100 শতাংশে, যাতে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও সমানভাবে উপকৃত হতে পারেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা চাই কর্মচারীরা যেন অর্থনৈতিকভাবে আরও সচ্ছল ও নিরাপদ জীবনযাপন করতে পারেন। তিনি আরও জানান, ডিসেম্বরে গেজেট প্রকাশ হবে এবং জানুয়ারি থেকে নতুন কাঠামো অনুযায়ী সবাই বেতন পাবেন। পে কমিশনের পক্ষ থেকেও জানানো হয়েছে, এবারের গ্রেড কাঠামোটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ নতুনভাবে, যাতে বৈষম্য কমে যায় এবং প্রত্যেক স্তরের কর্মচারী সমান সুযোগ পান। পুরনো গ্রেড ব্যবস্থায় কিছু পরিবর্তন এনে এবার গ্রেড সংখ্যা কমিয়ে আরও আধুনিক ও কার্যকর কাঠামো তৈরি করা হয়েছে। একই সঙ্গে ইনক্রিমেন্ট, পদোন্নতি ও বার্ষিক ভাতা সবকিছুই আরও স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে, যাতে চাকরিজীবীরা নিয়মিত উন্নতির সুযোগ পান। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। অফিস আদালত থেকে শুরু করে প্রশাসনিক ভবন সর্বত্র এখন আনন্দের জোয়ার। অনেকেই বলছেন, এই ঘোষণা তাদের জীবনে এক নতুন স্বস্তি নিয়ে এসেছে। ক্রমবর্ধমান দ্রব্যমূল্য, ব্যয়বহুল জীবনযাত্রার চাপের মধ্যে এই বেতন বৃদ্ধি যেন এক আশীর্বাদের মতো। বিশেষ করে নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীরা মনে করছেন, এই সিদ্ধান্ত তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। অন্যদিকে পে কমিশনের সদস্যরা জানিয়েছেন, এবারের কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার রোডম্যাপ। কর্মদক্ষতা, অভিজ্ঞতা ও পদ অনুযায়ী এখন থেকে সবাই নির্দিষ্ট ইনক্রিমেন্ট পাবেন, যা ভবিষ্যতে তাদের আর্থিক নিরাপত্তা আরও সুদৃঢ় করবে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এই নতুন কাঠামো সম্পর্কে বলেছেন, এটি কেবল একটি স্কেল নয়, বরং এটি দেশের অর্থনীতিতে নতুন গতি সঞ্চার করবে। তিনি আরও বলেন, এর মাধ্যমে সরকারি কর্মচারীরা আরও অনুপ্রাণিত হবেন এবং সরকারি সেবা খাতে নতুন মাত্রা যোগ হবে। তারই বক্তব্যের পরেই সারা দেশে ছড়িয়ে পড়েছে এক স্বস্তির পরিবেশ। এই ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে উচ্ছ্বাস। অনেকেই বলছেন, এটাই ছিল তাদের বহু বছরের প্রত্যাশা। আন্দোলন, আলোচনা, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে এই ঘোষণা যেন এক বাস্তব স্বপ্ন।
বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরেও এখন চলছে প্রস্তুতি, কিভাবে দ্রুততম সময় নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করা হবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি একটি আর্থিক স্বস্তির নতুন অধ্যায়, যা বাংলাদেশের সরকারি সেবা খাতকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনে এই পে স্কেল হবে এক ঐতিহাসিক মোড়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।